নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বরের কাছে কামনা করি সবাই ভালো থাকুন, আমরাও ভালো থাকি। তো ভালো আছি। কালকে ভিডিও পোস্ট, ব্লগ পোস্ট করতে পারিনি, কেননা কালকে একদমই কিছু ভিডিও বানাতে পারিনি। তো কালকে একটু বাজার টাজার যাওয়ার ব্যাপার ছিল, কালকে উঠতেও দেরি হয়েছে। আজকেও তাই 6টা 10 নাগাদ প্রায় বেজে গেছে। তো উঠেই একবারে কাপড় ছেড়ে ছেলে বললো, মা আমি দুটো একবারে টিউশন করে আসবো, তুমি আমায় চাটা বানিয়ে দাও। তাড়াতাড়ি করে ওকে আদা দিয়ে একটু চা করে দিলাম। চা করে দেওয়ার কথা বলবো কি, প্লেন যাচ্ছে, শুনতে পাচ্ছেন আওয়াজ? তাই বাগানে কিছুক্ষণ বসছি, রোদও চলে এসেছে হালকা। তাই ভাবলাম অনেক আজকে শুরু করব। আজকে সকালবেলা ঝাড়া মোছা হয়ে গেছে, এখন সবজি কাটা হয়ে গেছে, হবে হচ্ছে আজকে শুক্তো আর ডিমের কারি। তো শুক্তো কাঁচকলা আনতে গেছে, কাঁচকলা নেই, আনতে গেছে, সেটা আনুক। আর ফুল তোলা হয়ে গেছে, ঠাকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন আসন, গোপালকে তোলা, সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো এবার জাস্ট টিফিন, আজকে চিড়ের পর্বই হবে। ও খাবে, কর্তামশাই খাবে চিড়ের মাখা খাবে কলা দিয়ে, আর ছেলে খাবে চিড়ের পোলাও। আমি তো টিফিন খাই না, জাস্ট চা দিয়ে একটা কচুরি ছিল সেটা খেলাম। তো এই সকালে না এই দুধ চাটা না অ্যাভয়েড করলে মানে শরীর ভালো থাকবে না। সকালবেলায় দুধ চা কর্তামশাই খায়, দেখে লোভ সামলাতে পারি না, খেয়ে নিই, ব্যাস তারপরেই পেট ভর্তি হয়ে যায়, গলা ভর্তি হয়ে যায়। তো চেষ্টা করছি দুধ চাটা সকালে দেখে অ্যাভয়েড করব, দেখি পারা যায় কি না। তো আমার সাথে থাকুন, ভালো থাকুন, চলুন দেখতে থাকুন আজ আমি কি কি করছি না করছি। তো এই যে আমি আবার রান্নাঘরে চলে এসেছি, ওইদিকে কাপ ডিশ এখনও ধোয়া হয়নি, চা খেয়ে এখানে <clears throat> মূলোগুলো শুকিয়ে যাচ্ছিলো, একটু জলে ফেলে রেখেছিলাম। তো এখানে মূলো দুটো মতো দিয়েছি, আর এখানে বেগুনগুলোও শুকিয়ে যাচ্ছে। আনবে যখন একসাথে, যা থাকবে সব একসাথে নিয়ে চলে আসবে, তাহলে পড়ে থাকা জিনিসগুলো সেগুলো শুকাতে থাকে, টাটকাগুলো এবার রেখে দিলে পরে আবার শুকাতে থাকে। এখনও বেগুন আছে অনেকগুলো, দেখুন কতগুলো বেগুন, এত শুক্তোয় বেগুন দিলে ভালো লাগবে? তবু দিয়ে দিয়ে শুকিয়ে যাচ্ছে। আর এখানে দিয়েছি আমি কুমড়ো, আলু যাই কাটছি আলুর ভিতরে দাগ, তাই বাদ দিয়ে বাদ দিয়ে এই আলুগুলো আমি দিয়েছি। দু কুচি মতো কুঁদরি দিয়েছি।
আর এই যে খুব বেশি আলু দিই না, যেহেতু আলুটা সব তরকারিতে আমি দিই না। তো এই হচ্ছে মূলো, কুমড়ো আর বেগুন দিয়ে শুক্তো। আর কাঁচা কলাটা আনুক, কেটে রেখে দেবো। আর বড়ি দেবো, ডাঁটা তো সজনে ডাঁটা মনে হয় পাবে না, তো শুক্তোটা বানাবো। তার আগে দেখি জল চলে এসেছে, যদি কিছু ধোয়ার থাকে একবার ধুয়ে নিই ঝটপট করে। রেডি আমার শুক্তো। গরমের সময় হালকা পাতলা পাতলা শুক্তো, করলা দিয়ে দিয়েছি। আর এই যে বড়িগুলো দেখছেন, এই বড়িগুলো আমি হাতে বানিয়েছিলাম। খারাপ হয়েছে বলুন তো? বেশ ঝোলের মধ্যে বড় বড় হয়েছে। আর অর্ধেকটা কাঁচা কলা দিয়েছি, ভীষণ কাঁচা কলাগুলো বড় বড় ছিল, ওই জন্য অর্ধেকটা দিয়েছি। তো এখানে ভাজা মশলা দিয়ে বাস তুলে নেব। আর এখানে হবে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, হবে ডিমের কারি। তো ভাজা মশলাটা দিয়ে দিই। এই ভাজা মশলাটা আমি গুঁড়িয়ে রেখে দিই। ধনে, জিরে, মৌরি আর খুব কম শুকনো লঙ্কা দুটো আছে, ঠিক আছে। শুক্তোয় ভাজা মশলা না দিলে ভালো লাগে না। তাই হচ্ছে আমার শুক্তো হয়ে গেছে, বাস নামিয়ে নেব। আর ডিমের কারিটা একটু কারি কারি করব, বাস ওই দিয়ে খেয়ে নেওয়া হবে, কারণ শুক্তোর মধ্যে সব আছে। তো চলুন ঝটপট ডিমের কারিটাও রান্না করে নিই। ভাত হয়ে গেছে, মাছ ঝরিয়ে নিয়েছি। এখানে আমি বসে পড়লাম পুজো করতে। এখানে রেডি করে আলপনা দিয়ে নিয়েছি। আর এখানে ঘটের জন্য আমি তাড়াতাড়ি করে এক ঘট জল ধরে নিয়েছি আর 5টা ফোঁটা আমি দিয়ে নেব। সময় বেশি নেই, প্রায় 11টা বাজতে যায়। পুজোটা করে নিই আমি চটপট করে। ঘটেও 5টা ফোঁটা। আর এই আমি রেডিমেড আমশোকা একটা পিতলের কিনেও রেখেছি, এটাতেও 5টা দিয়ে দেবো। আর এতে দেবো একটা সুপারি। বস। আরে এখানে ঘটে বসিয়ে দিলাম। আর ঘটে এই জবা ফুলটা আজকে ফুটেছে গাছে, দেখছি খুব বড় হয়নি, এটা ভীষণ বড় হয়, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো আমি ঘটে এই ফুলটা দেব। আর এই একটা কয়েন 10 টাকা 5 টাকা যাই হোক, একটা ঠাকুরের আসনে আমি দিই, ভাঁড় নেই তো, ওই ঠাকুরের উদ্দেশ্যে এটা দিই। আর প্রতি বৃহস্পতিবারই এই টাকাটা আমি দিই, তো এটা দেবো। তার আগে আমি ধূপ আর মোমবাতিগুলো জ্বেলে নিই চটপট করে।
আমি একটা থালাতেই সব নিয়ে নিয়েছি, মন্ডা ছিল, একটু খেজুর ছিল, ঠাকুরকে এটাই অর্পণ করব। আর এখানে ফুল সকালেই তুলে নিয়েছি, দূর্বা তুলে নিয়েছি, এই দূর্বাটা বই পড়ার সময় লাগবে আমার। এখানে বই আর একটু সাদা ফুল আর দূর্বা আলাদা করে এখানে রেখে দিলাম। আর এখানে আমি এই আমার এত ফুল, এই যে অপরাজিতাও ফুটছে দেখছি, এই ফুলগুলো আমি এখন দিয়ে পুজো করে নিই ঝটপট, তারপর ফিরে আসছি। পুজো করতে পারবো না, ওই জন্য আমি এটা ঢাকা দিয়ে দিলাম প্রদীপটা। এই প্রদীপটা আমার খুব কাজের, এত কাজের, এটা ঢাকা দিয়ে দিলে ব্যাস আমি এবার ফ্যান চালিয়ে অনেকক্ষণ ধরে পুজো করতে পারবো, ঠাকুরের বইও পড়তে পারবো। বৃহস্পতিবারের ব্রত কথা। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বায়ু বয়ে কিবা সুশীতল। মলয় পর্বতপুরী স্বর্ণ সিংহাসনে প্রেমালাপে মত্ত ছিল লক্ষ্মী নারায়ণে। হেনকালে বীণা করে নারদ আসিল, লক্ষ্মীরে প্রণাম করে জিজ্ঞাসা করিল, ওগো দেবী, এ কেমন ছলনা তোমার, চঞ্চলা চপলা হয়ে ফেরো দ্বারে দ্বার। কৃপা করি বলো দেবী, কোন পাপ ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মত্ত ভাসি জলে। এত শুনি সকরুণ স্বরে কহিলেন বিবরিয়া ক্ষুব্ধ মুনিবরে, চঞ্চলা আমার নাম কেন আমি ধরি, শুনহ তার কারণ তার কহিব বিস্তারি। প্রভাতে উঠিয়া যে বা থাকে বাসি মুখে, চিরদিন ভুজে সেই কত শত দুঃখে। শয্যা হতে
রেডি হয়েই বেরিয়ে পড়লাম কম্পিউটারের উদ্দেশ্যে। এখন বাজে 12টা 5 নাগাদ। তো রাস্তায় যেতে যেতে একটু হালকা ফুলকা ভিডিও আমি করে নিলাম। আকাশটাকে দেখাতে চাইছিলাম কেমন হালকা মেঘলা মেঘলা। তো এখানে কর্তামশাইয়ের সাথে আমি যাচ্ছি এবং যেতে যেতে একটু ভিডিও করে নিলাম। এইখানে দেখুন, এটা আমার পাড়ার রাস্তা, বেরিয়েই মেন রাস্তা পড়ে। আমার বাড়িটা কিন্তু মেন রাস্তার ওপরেই। এই হচ্ছে আমাদের কনিষ্ক বড় শাড়ির দোকান, নামও শুনে থাকবেন হয়তো। আর ওখানে ওইটা হচ্ছে কালী মন্দির। এখানে যাচ্ছে কেজিটা পেরিয়ে, কেজি স্কুলটা পেরিয়ে হাই স্কুলের দিকে যাচ্ছে। তো যেতে যেতে আমাদের কম্পিউটারের গলিটার মধ্যে ঢুকে গেলাম এবং আস্তে আস্তে আমি ঢুকেও যাব। তার বেশি কথা বাড়ালাম না। আজকে শরীরটাও ভালো নেই, কেন জানি না ম্যাচ ম্যাচ করছে, সকালেই বললাম। তো আজ আর ভিডিওটা বেশি বড় করলাম না, একটু আজ এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে খেয়াল রাখবেন। আজকের মতো টাটা।